আপু কয় গ্লাস হয়েছে আপনার?
আমার দুই গ্লাস। আর খেতে পারবো না।
সামরিন
এক গ্লাস।
খাওয়াই লাগবে, কিন্তু আর পারতেছি না, অলরেডি আট গ্লাস শেষ।
দুইটার সময় কাটে আর সন্ধ্যার সময় মিষ্টি হয় বেশি, চরম মিষ্টি হয়।
এটাই ইসলাম। সবাই যেখানে দাঁড়িয়ে খাচ্ছে আর মাদ্রাসার এই ছাত্র দুইজন বসে খাচ্ছিল। তারপর আমরা ভাঁড় থেকে এভাবে জগে রসটা সেকে নিলাম। তারপর অন টাইমের গ্লাসে বা কাচের গ্লাসে নিয়ে একটু পোজ মেরে ছবি তোলার চেষ্টা করলাম। রস চ্যালেঞ্জ।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Good morning. আমরা এই মুহূর্তে আছি কুষ্টিয়াতে। তো কালকে দেখেছিলেন হোটেলে উঠছিলাম, এখন সকালে হচ্ছে রসের অভিযান করতে যাচ্ছি। রসের হ্যাঁ কারখানা বললেই চলে, কারণ কুষ্টিয়াতে প্রচুর পরিমাণ রস পাওয়া যায়।
হোটেল থেকে আমরা একটা অটো রিজার্ভ করে বাইপাসের রস খাওয়ার জায়গা বললে যে কোনো অটোওয়ালা আপনাকে নিয়ে যাবে। আমরাও সেই পথে রওনা দিলাম। সুন্দর কুয়াশা মোড়ানো সূর্য উদয় দেখার পরপরই কৃষকের মহিষের গাড়ি, যেটা অনেকদিন পর দেখলাম। পরিবেশটা অনেক সুন্দর। আমরা কাছাকাছি চলে এসেছি। কুয়াশা মোড়ানো রোদ ও কৃষকের চাঞ্চল্যতা দেখার পর যখন সামনে আগাতে লাগলাম, তখন চলে আসলো আমাদের সেই রসের আস্তানা। এখানে আজ আমাদের চলবে রসের চ্যালেঞ্জ। আমরা পৌঁছানোর আগে অনেকেই এসে দেখলাম ভিড় জমিয়েছে। এই হাঁড়ি ভর্তি রস যা এখন সবাই খাবে। এখানে গ্লাস নিয়ে, পট নিয়ে, ভাঁড় নিয়ে রসগুলো বিক্রি করতেছে আর এভাবেই সবাই কিনতেছে। আমি একটু দামাদামি করলাম, সিরিয়াল ঠেলে আমার জায়গা পেলাম, আমার কাছে টাকা দিলাম। দেখা যাক।
কত নিলেন একবার?
তিনশো তিনশো ষাট টাকা, তিনশো আশি টাকার রস থাকে ভাইয়া।
আচ্ছা,
এখান থেকে শুরু করে যতদূর চোখ যায়
সম্পূর্ণ এলাকা জুড়ে কয়েক কিলোমিটার সব খেজুর গাছ।
চোখের সামনে গাছ থেকে এভাবে কাঁচা রস পড়তেছে আর ভাঁড় থেকে সেই রসটা সেঁকে নিয়ে আমরা খাওয়া শুরু করলাম। তবে নিপা ভাইরাস নিয়ে একটু সন্দিহান ছিলাম, সেটা মামার থেকে ক্লিয়ার হচ্ছি।
ছয়টার থেকে শুরু হয়ে যায়।
ছয়টার থেকে সারাদিন চলে নাকি কট?
না না না, এই যে এক ঘন্টা দেড়েক মতন, দুই এক মতন পরে শেষ।
আচ্ছা আচ্ছা, ঘন্টা দুয়েক পরে শেষ, আবার সন্ধ্যায় আবার আসে।
হ্যাঁ, তারপরে রসও পুরা যাবে। হ্যাঁ, সন্ধ্যা আবার আসে।
আচ্ছা, এই যে রস হচ্ছে জাল দিয়ে খাওয়ার জন্যই বলে আর কি।
জাল রস দিয়ে জাল দিয়ে খাই না কেন?
এখন এখানে কি নেট কিসের সিস্টেম করা? মানে গাছের যে বাদুড়ের একটা ইয়ার জন্য, ওইটাকে নিপা ভাইরাসের জন্য বলে, নেট দিয়ে আছে না?
এই যে নেট দেওয়া আছে, ওই যে নেট দেওয়া আছে। হ্যাঁ, ওই যে নেট, প্রত্যেকটা গাছে নেট আছে।
যে প্রত্যেকটা গাছে নেট দেয়া, নেট দেয়া আছে।
মামার থেকে নিপা ভাইরাস হবে না বিষয়টা শিওর হয়ে যথেষ্ট সেফটি এবং সিকিউরিটি গাছে দেখতে পেয়ে এবার আমি রস খাওয়ার মাঠে নেমে পড়লাম। প্রথম পর্যায়ে যেমন খুশি তেমন সাজোর মতো যত ইচ্ছা তত খুশি রস খাও চালিয়ে গেলাম। প্রথম পর্বেই প্রায় শুরু করলাম, তিন চার গ্লাস সম্ভবত হলো, খাইতেই আসি খাইতেই আসি।
তিন গ্লাস। এটা কয় নাম্বার?
এভাবে পাড়ি দিতে হবে আরও অনেক পথ, দেখা যাক কতটুকু খেতে পারি। এটা একটা চ্যালেঞ্জ, যদি দশ গ্লাস খেতে পারি তাহলে ট্যুরের সময়সীমা আরও দুই দিন বাড়বে। ট্যুরের কথা বললে আমি সব কিছু করতেই রাজি। ওরা তো আর জানে না আমি এর থেকে বড় খাদক, দশ গ্লাসের থেকে বেশি খেতে পারি।
কয় গ্লাস খাইলা?
ছয় গ্লাস।
ছয়।
ছয় গ্লাস শেষে আমার রস খাওয়ার প্রথম পর্বের একটা ব্রেক হবে। টানা তো আর এত রস খাওয়া যায় না, তাই এর মাঝে আমার খাওয়া একটু ব্রেক নিয়ে মামাকেও একটু রস খাওয়ালাম, ইজি বাইক মামাকে। তারপর একটা পট কিনে নিয়ে বাকি দুই লিটারের মতো রস আমরা পটে ভরে নিলাম, হোটেলে নিয়ে যাব বলে।
একটা গ্লাস খাইছি, পটে ভরার পরে আরো তিন গ্লাস হচ্ছে পটে আর জায়গা নাই, এখন তো পেটে নিয়ে যাওয়া লাগবে। তো আরো তিন গ্লাস এক্সট্রা, এই যে কাঁচের গ্লাস খাওয়াই লাগবে, কিন্তু আর পারতেছি না, অলরেডি আট গ্লাস শেষ, এটা হচ্ছে নবম গ্লাস।
এত গ্লাস খাওয়ার পর যখন নিজের অবস্থা টাইট, আমার আশেপাশের লোকজন আমার দিকে হা করে তাকিয়ে আছে, বিশেষ করে আমার সাথে যাওয়া না খাওয়া পার্টিগুলো।
শেষ করলাম, শরীর গরম হয়ে গেছে, আমার গরম লাগতেছে। বাসায় গিয়ে কি হয় বুঝতেছি না, হোটেলে যাওয়ার পর বুঝবো যে কি হয়।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে হোটেলের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় সামনে পড়ল রসের গুড় বানানোর চুলা। এক্সট্রা রসগুলো দিয়ে এই চুলায় এবং খেজুরের যে কাঁদিগুলো আছে এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করে এখানেই তৈরি হবে অরিজিনাল খেজুরের রস।